কি হলো, তোমরা আবার কি করতে? বাবু, পূজার বুড়িমাকে সেদিন রাতে খুন করা হয়েছে, তাই বিষয়টা জানাতে এলাম। হ্যাঁ, তো পূজার বুড়িমা খুন হয়েছে, এখানে তোমার কি? পূজা তো ছোট, ওর পাশে দাঁড়ানোর তো কেউ নেই বাবু। কি হয়েছে শুনি, খুলে বলো তো পূজা।
দাদু, আমার মনে হয় এই খুন ওই বাজে খগেন করেছে। আমার আর বুড়িমার সঙ্গে সেদিন তর্কের রাগে সেই বুড়িমাকে মেরেছে। আমি ওর বিচার চাই দাদু।
তোমার বুড়িমাকে যে খগেনই মেরেছে তার কোনো প্রমাণ আছে?
না দাদু, কিন্তু আমি জানি এটা ওই শয়তান খগেনেরই কাজ।
শোনো, কোনো কিছু না দেখে হঠাৎ একটা কথা বলে ফেলা ঠিক না। যেহেতু দেখেনি কে মেরে ফেলেছে, সেহেতু এর কোনো ভিত্তি নেই। কিন্তু বাবু। তুমি চুপ করো। এতটুকু একটা মেয়ের মাথায় এসব শয়তানি তুমি ঢুকিয়েছো তাহলে? হ্যাঁ? এ কি বলছেন বাবু, আমি কেন শয়তানি ঢোকাবো? ও তো ছোট, কোথায় যাবে বিচার চাইতে? ওকে কে সাহায্য করবে তাই সঙ্গে এনেছি। এখন ভালো সাজবার চেষ্টা করো না, একটা নিরপরাধ মানুষকে ফাঁসানোর চেষ্টা করছো কিন্তু। খগেনকে আমি চিনি, ও আর যাই করুক এসব খুন খারাপি করতে পারে না।
দাদু, খগেন ছাড়া বুড়িমার আর কোনো শত্রু নেই। তুমি একটু বিচার করে দাও না গো।
আমি আবার বলছি, তোমরা এসব আবোল তাবোল কথা বলা বাদ দাও, নইলে কিন্তু ফল ভালো হবে না। তবে কি এই খুনের কোনো বিচার হবে না? আমি তোর জবাব দেবার জন্য কি এখানে বসে আছি? আরে তোরা এখন যেতে পারিস, যত সব ঝামেলা। গোপালদা, একটু দাঁড়াও গো, কোথায় গিয়েছিলে? পূজার বুড়িমার খুনের বিচার চাইতে গেছিলাম, কিন্তু বাবু আমাকে যেভাবে বের করে দিল। গোপালদা, আমিও ভীষণ বিপদে পড়েছি। তোমাকে সেদিন না বুঝেই কত তিরস্কার করলাম, কিন্তু আজকে দেখছি ওই খগেন একটা জোচ্চোর। কেন রে, তোর আবার কি হলো? বেশ কিছুদিন আগে আমাকে ব্যবসা করে ধনী হবার লোভ দেখিয়ে শহরে নিয়ে যায়, তারপর সেখানে কিছু কাগজে সই নেয়। আজকে বাড়িতে লোক এসেছিল, বলল ওগুলো নাকি লোনের কাগজ, আমার এক লক্ষ টাকা লোন করেছে। এই শয়তান খগেন দেখছি কাউকে ছাড়েনি, এর তো এবার বিহিত করতেই হবে দেখছি। আমার জমিটা তো বোর্ড মানে কেড়েই নিয়েছে, শেষে তোর সঙ্গেও আমাকে বোকা বানিয়ে এখন রাস্তায় বসিয়ে দিয়েছে গোপালদা। এখনই কিছু না কিছু করতে পারলে আমার সব শেষ। তবে তোর কাছে কি প্রমাণ সব আছে? অবিনাশবাবুকে তো প্রমাণ দেখাতে হবে। হ্যাঁ, এই যে সেসব জাল কাগজপত্র দিয়ে সেসব করেছে। পূজা, চল আবার রতনকে নিয়ে যাই, এবার একটা ফয়সালা নিশ্চয়ই হবে।
হ্যাঁ কাকু, চলো।
কি হলো, তোরা আবার এলি কেন? বলি, কথা কি কানে যায় না নাকি? বাবু, এবার আমরা প্রমাণ সহ এসেছি। এ, ওই খগেন যে কতটা অমানুষ এবার বুঝবেন। এই রতন বাবুকে বলতো। বাবু, ওই পাজি খগেন আমার কাগজ জাল করে ব্যবসার মিথ্যে কথা বলে আমার নামে ঋণ করেছে। এখন আমি এত টাকা কিভাবে দেব? কি বলছিস এসব? এই যে দেখুন না বাবু, সব জাল কাগজ দিয়ে ওই বাটপার আমাকে ঠকিয়েছে। আমি এখন কি করব? এমন জাল কাগজ দেখিয়ে আমার জমিটাও দখল করেছে বাবু। আজকে আমা আমাদের করেছে, কালকে পুরো গাঁয়ের এমন করবে। তোরা আমার চোখ খুলে দিলি রে। আসলে পূজার বুড়িমাকে ওই বেটাই মেরেছে, কিন্তু নিজ স্বার্থে আসলে আমি অন্ধ ছিলাম। এত অন্যায় তো মেনে নেওয়া যায় না। একে আছিস, ওই বেটা খগেনকে বেঁধে নিয়ে আয়।
আমাকে হঠাৎ এভাবে দৌড়ালেন যে?
তোমার অন্যায়ের সীমা পেরিয়ে গেছে। তুমি এত বড় অমানুষ, টাকার জন্য নিজেকে এত পশুতে পরিণত করেছো। আমি তোমাকে পুলিশে দেব।
এই বাবু, আমাকে আপনি এমন করবেন না, আমি ভালো হবার একটা সুযোগ দিন দয়া করে।
দয়া মানুষের প্রাপ্য, অমানুষের নয়। এই, এটাকে আচ্ছা মতো লাঠি পেটা করে পুলিশে দিয়ে এসো।
ও, মরে গেলাম! ওরে বাবা, মেরো না, লে- লাগছে তো! ওরে বাবা, ছেড়ে দাও।
আজকে থেকে গোপাল, তুমি তোমার ক্ষেতে আবার চাষবাস করো। আর রতন, তুমি খগেনের জমি থেকে সব ফসল তুলে ঋণ শোধ করবে। আর পূজা, তুমি তোমার বুড়িমার দোকানটা চালু করো। আমি রোজ সেই ফুলকপির বিরিয়ানি খাবো। কি খাওয়াবে তো, অ্যাঁ? হ্যাঁ, আবার সবাই সুখে শান্তিতে থাকবে।